বক্ষে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে রায়ধনী কাজ, কেঁদো না রাধে, তোমাকে আর কেউ কলঙ্কিনী বলবে না, এই তো আমি জেগে উঠেছি। বধূ, আমি কি কলঙ্কের ভয়ে কাঁদছি? কলঙ্কিনী আমাকে সবাই বলে, আমি কলঙ্কের ভয়ে কাঁদছি। কাঁদছি কেন জানো? কত ভাগ্যের ফলে তোমার সঙ্গে আমি সারা নিশি যাপন করেছি, সাধের নিশি প্রভাত হয়ে গেল, এখন তুমি ফিরে যাবে মা যশোমতীর কোলে, আর আমায় ফিরে যেতে হবে ওই কৃষ্ণ বাদিনীর ঘরে। যখন বাদিনীর ঘরে ফিরে যাব, সারা দিনের মতো আমি তোমার সঙ্গ ছাড়া হয়ে যাব বধূ। তাই আমি কাঁদছি। রাধে, তুমি কেঁদো না রাধে, তুমি অমন করে কাঁদলে আমি কি স্থির থাকতে পারি বলো রাধে? বধূ, সবাই বলে তুমি আমাকে কমলিনী রায় বলো, তুমি আমাকে বেশি ভালোবাসো, যদি বেশি ভালোবাসো এত দুঃখ কষ্ট কেন আমায় দাও? চৈতন্য চরিতামৃতে বললেন, সেই প্রেমার আস্বাদন তপ্ত ইক্ষু চর্বণ, মুখ জলে না যায় ত্যাজন, সেই প্রেমা যার মনে তার বিক্রম সেই তো জানে, বিষামৃত একত্র মিলন। সেই প্রেমার আস্বাদন তপ্ত ইক্ষু, ইক্ষু মানে ইক্ষু মানে আখ বা কুষার। আপনি বাজার থেকে একটা কুষার কিনে নিয়ে এসেছেন, এখন আখটিকে আপনি সেবা করছেন, দেখবেন আখ সেবা করতে করতে মুখটা কিন্তু অনেক সময় ঠোঁটটা ছিলে যায়, ছিলে গিয়ে জ্বালা করে। তা আপনার ঠোঁটটা যখন ছিলে গেছে, আপনি কি আখটিকে ফেলে দেবেন? আপনি আখটিকে ফেলে দেবেন না, কেননা মুখে যত দাহ হবে ওই ইক্ষু মানে আখের স্বাদ ততই বৃদ্ধি পাবে। বিষ এবং অমৃত, অমৃত হচ্ছে আখ, আর বিষ কি ওই ঠোঁটটা ছিলে গিয়ে জ্বালা করছে, রক্ত বাহির হচ্ছে। তাই বলে আপনি যেমন আখ থেকে ফেলে দিতে পারবেন না, ঠিক তেমনি কৃষ্ণ প্রেম এমন, এখানে দুঃখ কষ্ট সুখ সবই আছে, তাই বলে দুঃখ পেয়ে আপনি কৃষ্ণকে ভুলতে পারবেন। যত দুঃখ পাবেন আরো কৃষ্ণ প্রেম দ্বিগুণ বাড়বে। দুঃখ পেলেই তখন কাঁদি, গোবিন্দ তুমি কি কৃপা করে রক্ষা করো, কিন্তু সুখ পেলে তাকে আর স্মরণ করি না। তাই যত দুঃখ পাবে, গোবিন্দ বললেন রাধে তোমাকে দুঃখ দিই কেন জানো? শুধু তোমাকে নয়, আমার ভক্তদের দুঃখ দিই এই কারণে যে দুঃখ পেয়ে যেন ওরা আমায় মনে রাখে, আমায় যেন ভুলে না যায়। ও বধূ, অনেক বেলা হয়ে গেছে, এবার তোমায় ঘরে যেতে হবে। রাধে, তুমি কোন ঘরে যাওয়ার কথা বলছো রাধে? কেন বধূ? আমার আপন ঘরে যাওয়ার কথা বলছো।
রাধে, তুমি কি তোমার ঘরের সন্ধান পেয়েছো রাধে? কিন্তু আমি যে আমার ঘরের সন্ধান এখনো পাইনি রাধে। এই জগতে যত ভক্ত আছে সবাই শেষের দিনে আমার চরণ তরিতে করে ভব নদী পার হয়ে যায়। আমি সবাইকে ভব নদী পার করে দিই, কিন্তু রাধে গো, আমি নিজে ভব নদী পার হব কিসে? সেই পারের সন্ধান, সেই পারের ভেলা যে আমি এখনো পেলাম না। তাই বহু ভাব্য চিন্তা করে দেখলাম রাধে, আমার ভব নদী পারের ভেলা একমাত্র তোমার রাঙা রাতুল চরণ। যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, ওই ভব নদীর পারে গিয়ে যেদিন আমি দাঁড়াইব, রাধে গো তোমার চরণ তরিতে করে তুমি আমায় ভব নদী পার করে দিও। নিতাই গৌর।
ওগো রাধে, তুমি আমার ভব নদী পার আমায় করে দিও।
তুমি আমায় ভব নদী পার পার করে দিও।
যেদিন ভব পারে আমি দাঁড়াইব, তুমি আমায় ভব নদী পার করে দিও।
যেদিন ভব পারে আমি ভব পারে দাঁড়াইব, তুমি সেদিন ভব নদী পার আমায় করে দিও।
তোমার চরণের ধারে দাস কত লিখে দিলাম, কিশোরী দাস মুই পিতবাস, ইহাতে সন্দেহ যার, কোটি কল্পকাল ভজন করিলে বিফল জনমতা। রাধে গো, তোমার চরণের ধারে দাস ক্ষত লিখে দিলাম, যেদিন থাকবো না আমি আর এই বৃন্দাবনে, সেদিন আমার কথা যদি তোমার কোনোদিন পড়ে মনে, আমায় খুঁজো না তুমি এই বৃন্দাবনে। যদি আমায় দেখতে চাও তোমার এই চরণের ধারে চেয়ে থেকো।
চরণের ধারে তুমি চেয়ে থেকো,
চরণের ধারে চেয়ে দেখো,
সেদিন আমার কথা তোমার পড়বে মনে, তোমার চরণের ধারে চেয়ে থেকো।
যেদিন আমার কথা তোমার আমার কথা তোমার পড়বে মনে, সেদিন তোমার চরণের ধারে চেয়ে থেকো।
তোমার চরণের ধারে চেয়ে থেকো, দেখবে আমায় তুমি দেখতে পাবে না। তুমি তো ঘরে যাচ্ছ, এসো আমি তোমায় সাজিয়ে। নীল বসন পরিয়ে দিলেন, করে কঙ্কন, স্মৃতিতে সিঁদুর, চরণে নুপুর পরিয়ে দিয়ে বলে, রাধে যাওয়ার আগে আমাকে একটু আশীর্বাদ করে যাও। তুমি যে পথ দিয়ে আপন ঘরে যাচ্ছ, তোমার পরে এই পথ দিয়ে যেন আমিও একদিন আপন ঘরে যেতে পারি। রাধে, তুমি তো আমার গুরু, তুমি আগে আমায় পথ দেখাবে, তারপরে তো আমি তোমাকে অনুসরণ করে যাব। রাধে যাও। রায়ধনীকে বিদায় দিলেন। রায়ধনী ফিরে গেছে কৃষ্ণ বাদিনী জটিলার ঘরে। আর কৃষ্ণ গোপাল মা যশোমতীর কোলে এসে মায়ের কোলে রামকানু বসে আছে। এদিকে বাথান থেকে এসেছে নন্দপিতা, এসে ডাক দিয়েছে, ওরে বাথান ইতে নন্দ
ওরে বাথান হইতে নন্দ,
ওরে বাতানো হইতে নন্দ,
আইলা নিজ ঘরে,
আর বাথান হইতে নন্দ, নন্দ আইল নিজ হরে।
আর রাম কানো কানো বলে ডাকে উচ্ছায় সারে রে,
রাম কান কান বলে ডাকে উচ্চ স্বরে,
বলে কোথায় গেলি ও রাম কানো,
কোথায় গেলি ও রাম কান,
ওরে কোথায় গেলি ও রাম কানো?
বলি তরা করে আইরে ও বাপ, কোথায় গেলি ও রাম কানো?
তোরা করে আইরে ও বাপ কোথায় গেলি ওরে কানো?
রাম কান
রাম কানো কানো বলে ডাকে উচ্চ স্বরে।
বলরাম গোপাল রাম কানাই ছুটে এসেছে। বাবা আমাদের ডাকছো? হ্যাঁ গোপাল, আমরা জাতিতে হলাম গোয়ালা, আমাদের জাত ব্যবসা দধি দুগ্ধ বিক্রয় করা, মন্থন করা। আমার তো বয়স হয়েছে বাবা, নিঃশ্বাসের বিশ্বাস করিব। আমি বেঁচে থাকতে থাকতে তোদের দুই ভাইকে দহন কার্য শিখিয়ে রেখে যেতে চাই। চলো বাথানে গাভী দহন করতে হবে। রাম নে মোর দহন ভাণ্ড, গোপাল নে মোর বাধা।
রামনি মোর দহন ভণ্ডা মোর বাধা,
ওরে রাম নে মোর দহন ভণ্ড, গোপাল নে মোর বাদা।
আরে পেট
পুরে জীবন নে যত আছে ক্ষুধা,
পেট পুড়ে দিব ননি যত আছে ক্ষুধা,
ওরে পেটে পুরে জীবন নে যত আছে ক্ষুধা,
তোর সকল ক্ষুধা দূরে যাবে,
ওরে সকল ক্ষুধা দূরে যাবে।
তোর পেট পুড়ে দিব নদী সকল ক্ষুধা দূরে যাবে,
যত আছে
পেট পুরে দেবননি
সকল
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 ক্ষুধা
ক্ষুধা দূরে যাবে।
পেট পুরে দেব।
যত আছে ক্ষুধা।
দহনের ভাণ্ড দিয়েছেন মা যশোমতী বলরামের হাতে। এই বলরাম, তুই বড় ও ছোট, এই দহনের ভাণ্ড নে। দহনের ভাণ্ড দিয়েছে। গোপাল মনে মনে দেখছে মা তো আমায় কিছু দেবে না, আমার কাছে আমায়ও কিছু নিতে হবে। এই যে মা, দাদা কিছু দিয়েছে দহনের ভাণ্ড, আমায় কিছু দাও।
দাদা হাইপারটা একটু বাড়ান তো দাদা, খোলের
গোপাল তুমি তো শিশু, এত বড় দহন ভাণ্ডের ভার তুমি বইতে পারবে না বাবা।
হাইপারটা বাড়বে খোলের।
দেখো মা, দাদা বড় বড় কাজ, আমি ছোট, আমায় ছোট কাজ তুমি দাও মা। বলে কাজ আবার ছোট কি আছে, কাজ তো কাজই। বলে ছোট কাজ আছে, আমায় দাও মা। হরি বল। আমার কৃষ্ণ ভক্ত বাবু তিনিও দুইশো টাকা দান করেছেন, আশীর্বাদ করি। যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান যেন মনোবাসনা পূর্ণ করেন, কৃষ্ণ পদে মতি থাকেন। তাই গৌর হরি বল হরি।
হরি বল।
আয় গোপাল, ছোট কাজ আবার কি আছে? পিতা নন্দ মহারাজ দেখছেন বাথান থেকে সবেমাত্র এসেছে, পাদুকা ছিল পায়ে। এখন পাদুকা পায়ে তো আর গাভী দহন করা যাবে না, তো পাদুকা দোকানা জল কাদা মেখে গেছে। পাদুকা দোকানা খুলে বলছে, এই গোপাল হাত পা, হাত পা। দাঁড়িয়েছে দেখি কি দেয়। নন্দ পিতা পাদুকা খুলে ভগবানের হাতে সঁপে দিয়েছে। যেই না পাদুকা দিয়েছে, সঙ্গে সঙ্গে ভগবান পাদুকা নিয়ে মাথায় তুলে দিয়েছে।
হয় রে,
আরে পাদুকায় যে জল কাদা মেখেছিল না বাবা, সব ভগবানের সর্বাঙ্গে মেখে যাচ্ছে। মাথা থেকে টপ টপ করে পড়ছে সারা গায়ে। গোপাল বলে, দাদা গো, মা দিয়েছে তোমায় দহনের ভাণ্ড, কিন্তু আমার ভাগ্যটা কত ভালো দেখো, আমি ভক্তের পাদুকার জলে স্নান করিলাম।
ভক্তের পাদকার জলে স্নান করিলাম।
নিতাই গৌর হরিবল।
ভক্তের পাদুকার জলে স্নান করিলাম।
দাদা গো জনম আমার ধন্য হলো, ভক্তের পাদুকার জলে আমি স্নান করিলাম।
বলে জনমামা এই জনম ধন্য হলো এই ভক্তের পাদকার জলে স্নান করিলাম।
আমার এমন ভাগ্য আর হয় কি না হয়, ভক্তের পাদুকার জলে আমি স্নান করিলাম।
আমার এমন ভাগ্য আর হয় কি না হয়, ভক্তের পাদকার জলে আমি স্নান করিলাম।
দাদা, ভক্তের পাদুকার জলে আমি স্নান করেছি, আমার ভাগ্যটা তোমার চাইতে অনেক ভালো। দেখো দাদা। মহাজন বললেন, নন্দপিতাকে ডেকে বলছে, নন্দপিতা, যে কৃষ্ণকে পাওয়ার জন্য ভক্ত কাঁদে, আজকে তোমার জীবন ধন্য। আজকে পিতা হয়ে বাৎসল্য প্রেমে তোমার পাদুকা খুলে ভগবানের হাতে দিয়েছ।
নন্দপিতা যদি জানতেন গোপাল ভগবান পাদুকা খুলে কোনোদিন হাতে দিতে পারত না। বহিরঙ্গে বললেন, পিতা তো তার পাদুকা সন্তানকে দিতেই পারে, এতে কোনো পাপ নাই। কিন্তু আধ্যাত্মিক তত্ত্বে বললেন, ভক্তের পাদুকা ভগবান নিয়েছে মাথায় তুলে। ভগবান বললেন, আমি কাঁদি ভক্তের চরণ পাওয়ার জন্য, কোনো ভক্ত তার চরণ দেয় না। চরণের অভাবে পাদুকা দুখানা বুকে নিয়ে যেন আমার জনমটা ধন্য হয়ে গেল। নন্দপিতা বুঝতে পারল না কৃষ্ণকে। চল বাবা, বাথানে গাভী দহন করতে হবে। ওরে গোধন দহনে চলে যদুবীর,
গোদন দহনে চলে গো জমি,
গদন দহনে চলে যদুবীর,
গোদন দহনে চলে গো জমি,
গোধন দহনে চলে যদুবীর,
গদন দহনে চলে যদুবীর,
ঘন হাম্বারবে গরজে গভীর,
ঘন হাম্বারবে গরজ গভীর,
ধেয়ে চলিল
তারা
তারা ধে চলিল।
গোবিন্দ আমার, ধেয়ে চলিল।
ওই যে গোবিন্দ আমার এ চলিল,
আজ গাভী দহন করিবে বলে গোবিন্দ আমার ধেয়ে চলে।
ওই না গাবি দহন করিবে বলে গোবিন্দ আমার ধে চলিল।
বাথানে চলেন গাভী দহন করবার জন্য। এদিকে শ্রীমতী রায়ধনী জটিলার মন্দিরে একান্তে বসে প্রাণকান্তের কথা চিন্তা করছে। এমন সময় তার স্বতন্ত্র সখীগণ এই যে এসেছে, স্বতন্ত্র সখী। প্রভাতকালে কত স্বতন্ত্র সখীগণ এসেছে, যারা হলো সখীর সখী তারাই হলো স্বতন্ত্র সখী। কারাই এসেছে জানো? ওরে শ্যামলা বিমলা অবলা মঙ্গলা আইলা রাধার পাশে রে, আইলা রাধার পাশে।
ওরে শ্যামলা বিমলা ও বলা গালা আইলা রাধার পাশে গো, আইলা রাধার পাশে।
তারা যদিও স্বতন্ত্রী, তথাপি রাধারে পরাণই অধিক ভালোবাসে।
তারা যদিও শতান্তরী তথাপি রাধারে পরাণ অধিক ভালো বাসে।
তারা প্রাণের অধিক ভালোবাসে।
তারা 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 প্রাণের অধিক তারা ভালোবাসে।
তারা থাক না কেন ওরে থাক না কেন ওই দেশে বিদেশে, তারা প্রাণের অধিক ভালোবাসে।
তারা থাকি না কেন? ওরে শ্যামলা রে, ওরে শ্যামলা রে, তারা থাকি না কেন বিদেশে?
তারা প্রাণের অধিক ভালোবাসে,
কেন দেশ বিদেশে
প্রাণের অধিক ভালোবাসে,
থাকলে কেন দেশ বিদেশে? প্রাণের অধিক ভালোবাসে, প্রাণ
প্রাণের অধিক ভালো।
ভালোবাসে রে, প্রাণের অধিক ভালোবাসে।
শ্যামলা বিমলা এসে ঘিরে বসেছে রায়ধনির কাছে। এই যে শ্যামলা বিমলা, এই যে কত সখীগণ কৃষ্ণ কথা শুনবে বলেই আজকে এই সকালবেলা কত স্বতন্ত্র সখীগণ এসেছে গৃহকর্ম পরিত্যাগ করে।
জাগরণ শুনবার জন্য এত ভক্ত হয়, অনেক জায়গা তো হয়ই না, কিন্তু এখানে হয়। টাঙ্গাইল জেলার ভিতরে হয় আর নবাবগঞ্জ জেলার ভিতরে হয়। এই দুই জায়গায় এত ভক্ত হয় জাগরণে, অন্য কোথাও না। আসে কারা? যারা স্বতন্ত্র সখী তারাই তো আসে প্রভাতকালে গৃহকর্ম পরিত্যাগ করে। তা সখীদের জন্য বসার আসন পেতে দিয়েছে রায়ধনী। আহা দেখি সুবদনী উঠিয়া অমনি,
দেখি সুবধানি উঠিয়া অমনি,
দেখি সুবদনী উঠিয়া অমনি, মিলিল গলায় ধরি, আর মিলিল গলায় ধরি।
দেখি সুবধানি উঠিয়া অমনি, মিলিল গলায় ধরি, মিলিল গলায় ধরি।
আর কত না যতনে রতন আসনে বসাল আদর করি।
আরে কতলা যতনে ওই রতন আসনে বসালো যতন করি,
অতি যতন করে বসাই,
অতি যতন করে বসাইল,
অতি যত্ন করে বসাইল,
তাদের রতন সিংহাসন পেতে দিয়ে তারা যতন করে বসাইল,
রতন সিংহাসন
পেতে দিয়ে
তারা যতন করে বসাইল।
যত্ন করে বসাইল,
সিংহাসন পেতে দিয়ে যতন করে বসাইল।
ওরে বসালো যতন করি রে, বসালো যতন করি।
বসালো যতন। এই শ্যামলা, এই বিমলা, এসে বস বস, সোনার সিংহাসন নিয়ে এসেছে। শ্যামলা বিমলা বলে, রাধে, এই সকালবেলা আমরা কি তো সোনার সিংহাসনে বসতে এসেছি নাকি? বসবো তো বটে, কিন্তু সোনার সিংহাসন নয়। সোনা বিষয় বাসনা এগুলো তো বিষ, বিষের মধ্যে বসবো না। ওই সোনার সিংহাসন নয়, এর চাইতে যদি আসন থেকে থাকে অন্য কোনো, ওই আসন তুই পেতে দে। রায়ধনী বলে শ্যামলা রে,
শ্যাম রে।
এর চাইতে আমার একটা দামি আসনই আছে, ওই আসন যে পেতে দেব বসার মতো মানুষ পাই না। সেই আসনটা কি আসন জানি? আমার হৃদয়ের ভক্তির আসন পেতে দিল,
আমার হৃদয় ভক্তে আস
আমি পেতে দিল,
আমি পেতে দিলাম।
হৃদয় ভক্তির আসন
আরে
আমি পেতে দিলাম।
তোরা কৃপা করে এসে বস না সখী, হৃদয়ের ভক্তির আসন পেতে দিলাম।
তোরা কৃপা করে কৃপা করে একবার বস না সখী, আমার হৃদয় ভক্তির রস আমি পেতে দিলাম।
ওরে শ্যামলায় ওরে বিমলা, সাধুগুরু বৈষ্ণবের বদনে শ্রবণ করেছি, যদি প্রভাতকালে কোনো কৃষ্ণ ভক্তের বদন দর্শন করা যায় তার দিন নাকি ভালো যায়। তোরা তো কৃষ্ণের পরম, তোদের মতো ভক্ত বদন দর্শন করে কি মনে হয় জানিস, আজ দিন বুঝি আমার ভালোই যাবে।
আজ দিন বুঝি আমার আমার ভালো যাবে।
আজ দিন
আজ দিন বুঝি
বুঝি আমার আমার ভালো যাবে।
প্রভাতে কৃষ্ণ ভক্তের বদন দর্শন করে আজ দিন বুঝি আমার ভালোই যা।
প্রভাতে কৃষ্ণ ভক্তের বদন ও কৃষ্ণ ভক্তির পদ দর্শন করে আজ দিন বুঝে আমার আমার ভালো যাবে।
প্রভাতে কৃষ্ণ ভক্তের বদ,
হরিবল হরিবল হরিবল।
প্রভাতে কৃষ্ণ ভক্তের বদন দর্শন করে আজ দিন বুঝি আমার ভালোই যাবে।
ওরে শ্যামলা ওরে বিমলা, বদনি নিজ বদনে ব্যক্ত করেছে, আমার হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই বলি সখীরে।